Moner Vasha ব্লগার না, ফেসবুকে আপনি ভিডিও ছাড়েন?
হ্যাঁ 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 হ্যাঁ, ফেসবুকে ভিডিও।
হ্যাঁ, আপনার সব ভিডিও দেখি, সব ভিডিও দেখি, আপনাকে ফলো
হ্যাঁ, সব ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, সব ভিডিও দেখি।
করি।
সত্যি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সত্যি
হ্যাঁ সত্যি
সত্যি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
সত্যি।
কোথায় বাড়ি, কোথায়?
এই মুজিব।
মুচিবাদে।
এই তো সামনে।
মুচিবাঁধে। সত্যি আমার ভিডিও দেখা হয়?
হ্যাঁ দেখা হয়।
কি ভিডিও করি বলো তো?
হ্যাঁ, দেখা হয়।
Helping video.
হ্যাঁ, Helping video.
Helping video মানে সাহায্য করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাহায্য করি। দেখেছো?
হ্যাঁ
হ্যাঁ
কে দেখেছো?
হ্যাঁ,
কে কে দেখো আমার ভিডিও?
আমি দেখি,
সবাই।
আর তুমি?
আমিও দেখি।
তুমিও?
হ্যাঁ,
হ্যাঁ
কোন ভিডিও করি বলো তো?
এই যে গরিবদের সাহায্য করেন।
গরিবদের সাহায্য করি। তো কোন ভিডিওটা আমার ভালো লেগেছে বলো?
হ্যাঁ
আপনি বাচ্চাদের ঘর বানিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা ভালো লেগেছে, বাচ্চাদের ঘর বাড়ি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
করে দিয়েছিলাম, এটা ভালো লেগেছে। আচ্ছা, আর তুমি তুমি আমার কোন ভিডিওটা ভালো লাগে?
আপনার সেদিন একটা বুড়ি লোককে হেল্প করলেন না, ওটাই।
আচ্ছা, রিসেন্ট যে অসহায় এক মাকে রাস্তায় যে হেল্প
হ্যাঁ, রিসেন্ট, হ্যাঁ
রাস্তা পার করে দিয়েছিলেন।
করলাম।
হ্যাঁ, ওটাই।
আচ্ছা আচ্ছা, প্রতিটা ভিডিও দেখা হয় না ছেড়ে ছেড়ে?
প্রত্যেকটা ভিডিও।
না,
প্রত্যেকটা?
হ্যাঁ দেখি।
হ্যাঁ
বাবা, হাত মেলা হাত মেলা হাত মেলা হাত মেলা,
ও ভাই,
খুশি হয়েছে তোমরা? বাহ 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 বাহ, প্রতিটা ভিডিও দেখা হয়, বাহ, ভালো লাগে তো?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ ভালো লাগে,
আচ্ছা, এই ধরনের কাজ করি কেমন লাগে তোমাদের?
ভালো লাগে অনেক ভালো।
ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ
আচ্ছা, তোমরাও যে ভবিষ্যতে এরকম করবা, হ্যাঁ, মানুষের হেল্প করবা, করবা তো?
হ্যাঁ হ্যাঁ,
বড় হয়ে যখন ইনকাম করবা, করতে হবে কিন্তু। তোমরা তো আমার ভিডিও দেখো, একটা কথা বলছি তাহলে, বুঝলা? সেটা হচ্ছে কি, কারো কাছে মোবাইল আছে? মোবাইল আমার পেজ ফলো করা আছে?
হ্যাঁ, আছে। ফলো করা।
যদি ফলো করা থাকে, আমার পেজ যদি ফলো করা থাকে, ঠিক আছে, এখানে 5000 টাকা আছে, দিয়ে দিব। আমার পেজ যদি ফলো করা থাকে, তিনজনের এই যে কজন আছো, 5000 টাকা দিয়ে দিব, বুঝলা? কার কাছে মোবাইল আছে? তোমার কাছে আছে?
আমার কাছে নেই নেই নেই।
তো তুমি বাদ, তুমি আছে?
হ্যাঁ, আছে।
আছে, বের করো। তোমার বাড়িতে? বাড়িতে? হাই রে, যাদের বাড়িতে আছে তাদেরকে তো পারছি না, কিভাবে দেখতে যাব? তোমার আছে তো? চলো বের করো, বের করো, আমার পেজের নাম বের করো। চলো এদিকে দাও। নেট আছে? নেট আছে?
হ্যাঁ, আছে।
নেট আছে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে লাইভ, কোনো চিটিং না, লিখো, কোনো কিছু নয়। Moner Vasha, Moner Vasha সার্চ করলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, লাইভ কত? এই তো 4,40,000 ফটো, দেখুন 4,40,000 ফলোয়ার্স, কিন্তু ফলো করা নেই, ফলো করা নেই।
হ্যাঁ,
ভিডিও দেখা হয়, ভিডিও সবগুলোই দেখো, কিন্তু ফলো করা নেই, হেরে গেলা। 5000 টাকা ছিল। আবার ওই জন্য বলছি যে ভিডিও দেখলে ফলো করে নিতে হবে। আমার পেজটা কি করতে হবে?
ফলো করি
ফলো করতে হবে।
এখন ফলো থাকলে কত পেতা?
5000।
5000 টাকা। যারা ভিডিওটা দেখছেন বলে রাখবো, ফলো করে রাখুন, না জানি এই বাচ্চাদের মতো আপনাদের সঙ্গেও কোথাও দেখা হয়ে যাবে, হয়তো আপনার মোবাইল চেক করবো, ফলো থাকলে হয়তো কোনো গিফট পেয়ে যাবেন। ফলো তো করা নেই, তাহলে তো বেকার। হ্যাঁ, দেখা হয়েছে এটাই অনেক, মানে টাকার প্রতি অতটাই নাই।
আপনার সাথে দেখা হয়েছে এটাই অনেক। হুম,
বাহ, দেখা হয়েছে এটাই অনেক, খুশি সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি।
হ্যাঁ।
<laughs> বাহ, হাত মেলাও সবাই। সবাই ফেসবুক পেজটি ফলো করে রাখুন, না হলে হঠাৎ কোনোদিন দেখা হবে,
ফেসবুক পেজটি ফলো করে রাখুন।
কোনোদিন দেখা হবে,
আর এইরকম গিফট পাবেন না, বুঝতে পারলে?
পাবেন না। হ্যাঁ
হেরে গেলে কিছু করার নেই, জিতলে আমি এটা দিয়ে দিতাম, ঠিক আছে? আমার উদ্দেশ্য একটাই, যে আমার ভিডিও থেকে মানুষ শিখুক, কি করুক?
শিখুক।
শিখুক, যে মানবিক হতে হবে, দেশের প্রতি ভালোবাসা থাকতে হবে, দেশের প্রতিটা মানুষ ঐক্যবদ্ধভাবে কি করতে হবে, থাকতে হবে, তাই তো?
হ্যাঁ
তো যাই হোক, তোমরা তো হেরে গেলা, কিছু করার নেই, ঠিক আছে? ওই জন্য এখানে 500 রয়েছে, এটা তোমরা সবাই মিলে কিছু খেয়ে নিবা। হ্যাঁ, ধরো ধরো ধরো, আমি খুশি হয়ে দিচ্ছি।
না, এটা লাগবে না।
হ্যাঁ নাও নাও না, আমি খুশি হয়ে, দেখা হয়েছে এটাই অনেক।
দেখা হয়েছে এটাই অনেক। হ্যাঁ হ্যাঁ
আমি এটা তোমাদেরকে ভাই হিসাবে দিচ্ছি, ভাই হিসাবে তোমাদের, তোমরা আমাকে দাদা বললা না, দাদা বললা তো, তো ছোট ভাই তোমরা, চলো সবাই মিলে নিবা, ধরো।
হ্যাঁ হ্যাঁ
আর সবাইকে বলে দাও ফলো করতে, ধরো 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 ধরো, তুমি নাও, সবাই মিলে বিরিয়ানি বা আর কিছু খেয়ে নিবে, হাফ প্লেট, মানে তোমাদের ইচ্ছা যেটা, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, খুশি তো?
হ্যাঁ খুশি।
Moner Vasha ফেসবুক পেজটি ফলো করে রাখতে হবে, তাই তো?
ফেসবুক পেজটি ফলো করে রাখবে, ঠিক আছে।
আর পড়াশোনা ভালো করে করবে, দেশের প্রতি ভালোবাসা রাখতে হবে, দেশকে ভালোবাসতে হবে, দেশের জন্য প্রয়োজনে প্রাণ পর্যন্ত দিতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 হ্যাঁ
সবার আগে দেশ, কি?
দেশ দেশ।
সবার আগে দেশ, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ
সবাই ভালো থেকো, এ থেকো, দেখা হবে আবার কোথাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দাদা একটা সেলফি, দাদা একটা সেলফি দিতে।
ওকে ওকে ওকে। হ্যাঁ, সেলফি নাও নাও, ফটো নাও, ফটো নাও, সবাই মিলে একটা তুলে নাও তো, তো ফটো তোলো। এই যে আমরা রয়েছি, এই ভাইরা দেখতে পাচ্ছেন, ফটো তুলে দিই তাদের সঙ্গে একটা। হ্যাঁ, সুন্দর এসছে, সুন্দর এসছে। তো সবাই ভালো?
হ্যাঁ হ্যাঁ ভালো।
চলো, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আরে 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 আরে, রাইডার ভাই নাকি? আরে ভাই রাইডার নাকি? আরে ভাই দারুন দারুন, আরে।